বীর শহীদের কফিনবন্দি মৃতদেহ এলো বাড়িতে, চোখের জলে শেষ বিদায় জানাতে মানুষের ঢল। শহীদ ভারতীয় সেনা জওয়ানের কফিনবন্দি মৃতদেহ পৌঁছালো গ্রামের বাড়িতে। হাজার হাজার মানুষের চোখের জলে শেষ বিদায় জানানো হলো। বাবা মা, আত্মীয় স্বজন এবং একমাত্র জীবন সঙ্গিনী স্ত্রী সেনা জওয়ানের নিথর দেহের ওপর কান্নায় বুক ভাসিয়ে আছড়ে পড়লেন। নদিয়ার তেহট্টের পাথরঘাটার বীর সেনা জওয়ান ঝন্টু আলী শেখের বাড়ি থেকে এমনটাই চিত্র উঠে এলো। শনিবার সকাল থেকে কয়েক হাজার মানুষ রাস্তার দুপাশে দাঁড়িয়েছিলেন, কখন তাদের প্রিয় এবং ভারত মায়ের বীর সন্তানকে একবার শেষবারের মতো দেখবেন। এরপর বিএসএফ জওয়ানদের কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে ঝন্টু আলী শেখের মৃতদেহ নিয়ে আসা হয় বাড়িতে। কফিনবন্দি মৃতদেহ দেখা মাত্রই বাবা মা সহ পরিবার কান্নায় ভেঙে পড়েন। স্বজন হারানোর বেদনায় স্ত্রী ঝুমা শেখ স্বামীর মৃতদেহের ওপর আছড়ে পড়ে। পাথরঘাটা গ্রামের হাজার হাজার গ্রামবাসীরাও একইভাবে পারেনি তাদের চোখের জল ধরে রাখতে। এইভাবেই সকলকে শেষ বিদায় জানালেন ভারত মায়ের বীর সন্তান নদিয়ার শহীদ সেনা জওয়ান ঝন্টু আলী শেখ। জানা যায়, গান স্যালুটের মধ্য দিয়ে সম্মান জানিয়ে শহীদকে শেষকৃত্যের জন্য প্রস্তুত করা হয়। এই পরিস্থিতিতে গ্রামসহ পরিবারের একটাই দাবি, বদলা চাই। যেভাবে কাশ্মীরে জঙ্গিরা নৃশংসভাবে ঝন্টু আলী শেখকে গুলিতে ঝাঁঝরা করেছে, ঠিক সেইভাবেই জঙ্গিরাও যাতে ঝাঁঝরা হয়ে যায় ভারতীয় সেনার গুলিতে, এটাই দাবি। এখন দেখার কেন্দ্রীয় সরকার পাক মদতপুষ্ট জঙ্গি বাহিনীদের বিরুদ্ধে কত তাড়াতাড়ি গুরুত্বপূর্ণ ব্যবস্থা গ্রহণ করে, আর সেই দিকেই তাকিয়ে রয়েছে গোটা দেশবাসী সহ গোটা নদিয়া জেলাবাসী।
এসেছি আমরা
এই জায়গায় দাঁড়িয়ে ভাইয়ের
आज मेरे छोटे भाई
সকলে তার প্রতি সশ্রদ্ধশীল হয়ে তাকে আমরা শেষ নমন প্রকট করব।
अपनी सर्वोच्च बलिदान दिया है और उसके लिए हमें गर्व है और दुख है, लेकिन सबसे बड़ा जो मेरा गर्व है जो मेरा भाई आज देश के लिए अपने सर्वोच्च बलिदान दिए।
আমি যারা এসেছেন তাদের প্রতি আমি আবেদন জানাবো, যারা একটু বিপজ্জনকভাবে রয়েছেন গাছের ডালের উপরে, ভাই তাদেরকে বলছি, যারা একটু গাছের ডালের উপরে রয়েছেন বা বাড়ির চালের সাথে রয়েছেন, নামার সময় কিন্তু তাড়াহুড়ো করো না, হয় এখনই নেমে যাও দয়া করে, আর
Thank you.
আপনি একজন সেনাকর্মী, এই জায়গায় দাঁড়িয়ে কি বলবেন এই ভাইয়ের এই
তা না হলে নামার সময় খুব ধীরে সুস্থে একসাথে হড়বড় করে নেবো, না হলে আরেকটা বিপদ হওয়ার সম্ভাবনা থাকবে।
হ্যাঁ ক্ষতিপূরণ বা কিছু ডিমান্ড করছেন না?
দয়া করে তোমরা নেমে যাও, এটা আমাদের অনুরোধ, তোমরা নেমে যাও ওখান থেকে, উপরে ইয়ে থেকে পাঁচিল থেকে দেখা যাবে, যারা পাঁচিলে বসে আছে ওখান থেকে দেখা যাবে, কিন্তু যদি তোমরা নামার সময় তাড়াহুড়ো করো তাহলে আমরা একটা বিপদের সম্মুখীন হবো।
ক্ষতিপূরণ जो हुआ তার জন্য ভরপাই করা খুবই মুশকিল আছে। বাকি ইন্ডিয়ান আর্মি
তোমাদেরকে আমরা বারবার অনুরোধ করছি, গাছের ডাল থেকে দয়া করে নেমে যাও, গাছের ডাল থেকে নেমে যাও।
আপনি নিজেও একজন সেনাকর্মী, আপনার ভাইও সেনাকর্মী, আপনি কি বলবেন এই ঘটনার কিভাবে নেওয়া যায়?
আমাদের ঝন্টু আলী শেখের প্রতি শেষকৃত্য যাতে আমরা সুষ্ঠুভাবে করতে পারি, যাতে সেটা কোনো দুর্ঘটনা মুক্ত ভাবে করতে পারি, আমরা সেই আবেদনটুকু সবাইকে রাখবো।
हाँ, सबसे पहले तो क्या है, वो देश की जवान है, उसके बाद मेरा भाई है और भाई के लिए दुख तो जरूर है मेरा, लेकिन सबसे ज्यादा खुशी और गर्व कि भाई देश के लिए अपनी जान दे दी।
আমরা সকলে আবেগপ্রবণ, তার প্রতি আমরা একাধারে আমরা প্রচন্ড গর্বিত যে তিনি আমাদের পাথরঘাটার মানুষ তথা তেহট্টার মানুষ তথা নদিয়া জেলার মানুষ তথা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতকে উনি গর্বমুখর করেছেন।
वो एज ए भाई, एज ए मेरा दोस्त, मैं एज ए बच्चा ছোট থেকে আমি নিজে হাতে করে মানুষ করেছি, আর এমন জায়গায় আছি ভাই যেখানে আছে সেই জায়গাতে আমরা দুই ভাই এক জায়গায় ডিউটি করছি, আর সেই জায়গায় ভাই
আমরা তার কীর্তিতে সত্যি অত্যন্ত গর্বিত যে তিনি দেশের জন্য চূড়ান্ত বলিদান দিয়েছেন এবং তিনি সারা জীবন যা কাজ করেছেন তাতে এলাকাবাসীর কাছে এবং অসংখ্য ভারতবাসীর কাছে উনি অনুপ্রেরণা হয়ে থাকবেন।
आज हमारे
তাকে দেখে অনেক যুব সম্প্রদায় আমাদের দেশলক্ষ্মী তথা ভারতবর্ষের জন্য তারা বলিদান করতে অগ্রণী ভূমিকা পালন করবেন।
दोनों भाई
তাই তার শেষকৃত্য আমরা
উপরে প্রবেশ করছিল, কিভাবে ঢুকলো এত নজরদারি के सेनार फाँक दिए, सेना के फाँक दिए, ये नामुमकिन असंभव है और सेना इसकी बदला ले रहे हैं, आप लोग देख भी रहे हो और लेते रहेंगे, हम लोग लेते रहेंगे, हम सेना से हमने बदला लेते रहेंगे हमेशा।
শেষকৃত্য করার জন্য আবেদন কিছুক্ষণের মধ্যেই তার পবিত্র শরীর আমাদের এখানে আসবে। তখন দয়া করে সকলে একটু সংযমী থাকবেন, কেউ ব্যারিকেড ক্রস করবেন না। ব্যারিকেডটা অলরেডি কিছুদিন একটু নড়ে গেছে, ভেঙে গেছে, আপনারা একটু সংযমী থাকবেন। মনে মনে আপনারা গভীর শ্রদ্ধা জ্ঞাপন করে নিজের নিজের জায়গা থেকে যেখানে যে আছেন সেখান থেকে যদি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করতে পারি তাকে, তা অযথা উত্তেজনা বা অযথা আগ্রহ বা অযথা কৌতূহল আমরা কেউ পৌঁছতে পারবো না সকলে।
ऐसे ये आपको कोई ने गलत फहमी होगा। मैं एज ए सूबेदार मेरी एक कंपनी को लीड कर रहा हूँ और मैंने बिल्कुल लाइन ऑफ कंट्रोल में हूँ, अपने देश की बिल्कुल लास्ट सीमा में बैठा हूँ, इसमें कोई डाउट वाली बात नहीं है। बस, thank you.
আমরা যে যার নিজের জায়গা।
ছেলে ঝন্টু আলী শহীদ হয়েছে, আজকে তার দেহ বাড়ি ফিরল, শ্রদ্ধা জানালেন, কি বলবেন এই শহীদ ঝন্টুকে নিয়ে?
এ ভারত মাতার কৃতি সন্তান, দেশের জন্যে তার আত্মবলিদান করল। এই ঝন্টু আলী শেখ ছোটোর থেকে খুব দুরন্ত এবং খুব ভালো একটা ছাত্র ছিল। হ্যাঁ, সামাজিক কাজে তার খুব ঝোঁক ছিল এবং প্রথম থেকেই তাকে বোঝা গিয়েছিল যে একজন দেশের কেউ হবে, এবং সেটাই তার জীবন দিয়ে সে দেখিয়ে দিয়ে গেল।
আজকে অনেক মানুষ তাকে শ্রদ্ধা জানাতে এসেছিল। এই যে এত ভালোবাসা, এই যে এই সেনা জওয়ানের প্রতি এত ভালোবাসা, এই গ্রামের মানুষ তাকে মনে রাখবে, কি বলবেন?
অবশ্যই গ্রামের মানুষ তাকে মনে রাখবে, হ্যাঁ, ভুলবার বিষয় নাই এটা, অবশ্যই তাকে মনে রাখবে।
তার দেহ এলো, কবরস্থ করা হলো, পরিবারের পাশে আপনারা সবসময় থাকবেন।
অবশ্যই সবসময় আমরা আছি, থাকব।
আপনার নাম,
আমার নাম আজির আলী শেখ,
বাড়ি?
বাড়ি পাথরঘাটা।
দেখতে থাকুন ও সঙ্গে থাকুন সংবাদ আজ ও কাল, মানুষের সাথে মানুষের পাশে। কুন্ডু টেক্সটাইল এবার পুজোয় শান্তিপুর তথা নদিয়া জেলার সর্ববৃহৎ ও বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান। ঠিকানা কেশিদাস রোড, নেতাজি মোড়ের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। প্রপ্রাইটার পার্থ কুণ্ডু। এখানে শান্তিপুর ও ফুলিয়ার তাঁত, হ্যান্ডলুম, জামদানি, লিলেন, সেই সঙ্গে সমস্ত রকম ফ্যান্সি বেনারসি, কাঞ্জিবরম শাড়ি পাইকারি মূল্যে বিক্রয় করা হয়। এছাড়াও মহিলাদের যাবতীয় পোশাক সহ নাইটি, কুর্তি, গামছা, লুঙ্গি, বিছানার চাদর, ধুতি, পাঞ্জাবি ও সমস্ত রকম লেহেঙ্গা পাইকারি মূল্যে পাওয়া যায়। ব্যবসায়িক যোগাযোগের জন্য এখনই ফোন করুন 8918395391, 9932803586 এবং 6297105173 এই নম্বরে। কুন্ডু টেক্সটাইল, শান্তিপুর, নদিয়ার একটি বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান। National Board of Computer Education, জাতীয় কম্পিউটার শিক্ষা পর্ষদ। ভর্তি হতে যোগাযোগ করুন মতিগঞ্জ মোড়, সম্রাট লজের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। প্রপ্রাইটার রথিন বিশ্বাস। প্রশিক্ষণ শেষে 100% চাকরির সুযোগ সুবিধা। প্রশিক্ষিত ও অভিজ্ঞ শিক্ষক দ্বারা কম্পিউটার শেখানো হয়। বিশদে জানতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। National Board of Computer Education, জাতীয় কম্পিউটার শিক্ষা পর্ষদ।
কারণ এখন আপনাদের কাছে চলে এসেছে হেলথ কেয়ার ফার্মেসি। এখানে যাবতীয় অ্যালোপ্যাথি ঔষধ বিক্রয় করা হয়, তাও আবার খুবই সুলভ মূল্যে। এছাড়া এখানে বাচ্চাদের খাবার, অর্থোপেডিকের জিনিস পাওয়া যায়। আমাদের এখানে প্রতিদিন জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ, অর্থোপেডিক ডাক্তারবাবুরা নিয়মিত চেম্বার করছেন। তাছাড়া এখানে হোম ডেলিভারিরও সুব্যবস্থা আছে। তাই তো বলছি, আর দেরি না করে আজই চলে আসুন হেলথ কেয়ার ফার্মেসিতে। আমাদের ঠিকানা আর এন টেগর রোড, বাইগাছি মোড়, শান্তিপুর, নদিয়া। বিশদে জানতে এক্ষুনি ফোন করুন আমাদের 9641404406 অথবা 7001900421 এই নাম্বারে।
এবার পুজোয় সম্পূর্ণ পাইকারি মূল্যে কেনাকাটার জন্য আসুন নদিয়ার বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান কুণ্ডু শাড়ি সেন্টারে। হ্যাঁ, কুণ্ডু শাড়ি সেন্টার, প্রপ্রাইটার বিশ্বরূপ কুণ্ডু। ঠিকানা পণ্ডিত এলকে মৈত্র রোড, শান্তিপুর, নদিয়া। শান্তিপুর সবুজ সংঘ ক্লাবের ঠিক পাশেই। এখানে মহিলাদের যাবতীয় শাড়ি, কুর্তি, গামছা, লুঙ্গি, ধুতি ইত্যাদি একদম পাইকারি মূল্যে পাওয়া যায়। ব্যবসায়ের জন্য এখনই যোগাযোগ করুন 8918166352 এবং 9932784462 এই নম্বরে। কুণ্ডু শাড়ি সেন্টার, একটি বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান।
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করিয়ে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের দেশে ও বিদেশে চাকরি দেবার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. 2023 শিক্ষাবর্ষে প্রথম 100 জন স্টুডেন্টস পাবে 50% স্কলারশিপ। তাই আজই কল করুন 7797188188।